শুভ সকাল। মহান রাব্বুল আলামীন সর্বদা আমাদের সকলের মঙ্গল করুন, এই শুভ কামনা করে আমি এবি সিদ্দিক আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব একজন সদা হাস্যোজ্জ্বল, অনেক কঠিন পরিশ্রমী মানুষ, যিনি ভ্রাম্যমাণ চা নাস্তা বিক্রেতা হিসাবে গুলশানে চা নাস্তা বিক্রি করছেন।
আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ লুৎফর রহমান।
লুৎফর রহমান।
জি।
না, আপনার এই সুন্দর করে সাইকেল সাজাইছেন আপনি।
জি।
হ্যাঁ, এইভাবেই দেখি আপনাকে সাইকেলে করে আপনি কলা, রুটি, বিস্কিট, হ্যাঁ, চা বিক্রি করছেন, সিগারেট বিক্রি করছেন।
জি। জি।
কতদিন ধরে করছেন?
আমি প্রায় এক বছর যাবত।
এক বছর?
জি।
শুধু কি এটাই করেন না আরো অন্য কিছু করেন?
করি, এটাই করি, টুকিটাকি করে অন্য।
পাশাপাশি?
জি হ্যাঁ, পাশাপাশি আরো কিছু করি, কারণ একটার পরে ঢাকা শহরে থেকে চলে না।
পাশাপাশি আরো কিছু? <laughs> এটা আপনি সকাল থেকে কয়টা পর্যন্ত করেন এই কাজটা?
সকাল থেকে দুটো পর্যন্ত করি এটা।
2টা পর্যন্ত করেন।
জি।
কেমন চলছে আপনার?
টুকিটাকি মোটামুটি, তার মানে আল্লাহ পাক চালায় নিচ্ছে এটা।
মোটামুটি চালা নিচ্ছে আর কি।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার সকাল কয়টা শেষ করেন?
আমি 6টার দিকে এখানে আসি আর 2টোর দিকে।
2টার দিকে চলে যান।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কিরকম বেচা বিক্রি হয় 2টার মধ্যে?
প্রতিদিন 4,000 5,000 টাকা বিক্রি হয়।
4,000 5,000 বিক্রি হয়। তাহলে আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়। আপনি যেহেতু সাইকেলে করে ভ্রাম্যমাণ ভাবে বিক্রি করছেন, তো 4-5 হাজার টাকা আলহামদুলিল্লাহ ভালো বিক্রি। তো 4,000 টাকা বিক্রি হলে তো আপনার হাজার খানিক টাকার মতো আপনার থাকে।
না না, 300 থেকে 400 টাকা থাকে।
কিরকম থাকে? 300-400 টাকা থাকে।
জি।
আচ্ছা,
আবার অনেক সময় বাকি টাকি যায় এদিকে।
বাকিটাকে গেলে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, ওইটাই।
যাক, কথা বলে ভালো লাগলো আর কি। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।